আমরা কিন্তু অনেকেই এই ববিন সুতো পেঁচাতে পারি না। তো অনেক সময় কি হয়, আমাদের এই যে ববিনের এটা কিন্তু চাকা ঘোরালে এটা ঘোরে না, এই যে ববিন উইন্ডার ঘোরে না। তো আপনারা কিভাবে এটা সমাধান করবেন, এই যে এখানে একটা নাট আছে, এটা কিন্তু আমাদের নিচের দিকে টাইট দিতে হবে। যেহেতু আমরা ডাইন পাশ দিকে টাইট দেবো তখন কিন্তু আমাদের এই যে ববিনের যে চাকা, এই যে দেখেন এখন এই যে ঘষছে, এই যে আমাদের এই ববিনের যে দেখেন ববিন উইন্ডারের চাকা এখন কিন্তু আমাদের ঘষছে। তো আমরা কি করব, প্রথমে এই যে ববিনে একটা খালি রিল নেব। তো খালি রিলে আমাদের প্রথমে কি করতে হবে, এই যে সুতা কয়েকটা পেজ দিয়ে নিতে হবে, এই যে এইভাবে। তো এইভাবে আমরা কয়টা পেজ দিয়ে নেব যেন এটা ফসকে না যায় সুতা। তারপরে এটা কিন্তু আমাদের এর ভিতরে লাগিয়ে নিতে হবে। তো এটা যদি অনেক ঢিলা থাকে তো একটা এভাবে কাগজ কেটে এটা কিন্তু আস্তে করে এভাবে দিতে পারেন। এই যে তো কাগজ কেটে আমাদের একটু টাইট করে বলো কিন্তু নিতে পারবেন। তো এই যে আমি একটা কাগজ দিয়ে দিচ্ছি ঠিক এইভাবে। যদি এটা ঢিলা থাকে, আর যদি টাইট থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা নাই। তো আমার এটা ঢিলা, তো আমি একটা কাগজ দিয়ে এটা টাইট করে এর ভিতরে কিন্তু পরাই দিচ্ছি। এই যে দেখেন আমাদের এটা কিন্তু টাইট হয়ে গেছে। এখন আমরা কি করবো, এটা চাপ দেবো, এটা একটু ঠেলে ধরে এই যে আমরা প্রথমে কি করব, এই যে এটা ধরে এটা কিন্তু এভাবে চাপ দেবো। এই যে তো এখন আমরা কি করব, এই যে সুতাটা আমাদের কিন্তু মুখের ভিতরে এভাবে নিতে হবে, এই দাঁতের ভিতরে এভাবে ধরে এই যে এক হাত দিয়ে আমরা এটা ধরবো। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আমরা এই যে আমরা কিন্তু এইভাবে পুরো ববিন কিন্তু এভাবে আমরা ভরতে পারবো। এইভাবে দেখেন আমি এই ববিনগুলো ভরেছি। তো যাদের এইটা সমস্যা, যাদের এগুলো নষ্ট, তারা কিভাবে ভরবেন, তো তারা কিভাবে সুতা পেঁচাবেন, তো আমি সেটা আপনাদের দেখাই দিচ্ছি। ভিডিওটা ছোট করার জন্য আমি কিন্তু বন্ধ করে দিলাম। যাদের এই ববিন উইন্ডার নাই বা ববিন উইন্ডার ঘোরে না সমস্যা, তো তারা একটা স্ক্রুড্রাইভার নেবেন। এই স্ক্রুড্রাইভারের ভিতরে এইভাবে রিল দিবেন। এটা দেওয়ার পরে এখানে কিন্তু একই নিয়মে আমাদের কি করতে হবে, কয়েকটা পেজ দিয়ে নিতে হবে সুতা। তো কয়েকটা পেজ দিয়ে নিতে হবে। কয়েকটা পেজ দিয়ে নেওয়ার পরে এই যে এইভাবে কয়েকটা পেজ দিয়ে নেওয়ার পরে আমার কি করতে হবে, এই যে এটা কিন্তু আমার আবার মুখের ভিতরে ধরতে হবে। এই এই যে এই যে বন্ধুরা, যাদের ববিন উইন্ডারের সমস্যা তারা কিন্তু এইভাবে ববিন ভরতে পারেন। তো আমি আবারও একটা রিল দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো প্রথমে আমাদের কি করতে হবে, যদি আপনারা চান যে এই ববিন উইন্ডারে ভরবেন, সুতো পেঁচাবেন, তাহলে আমাদের এটা যদি ঢিলা থাকে তো এটা কিন্তু আমাদের একটু টাইট করে নিতে হবে এইভাবে। এই যে এটা কিন্তু আমাদের টাইট করে এর ভিতরে পরিয়ে দিতে হবে। দেখেন আমি দেখাই দিচ্ছি কিভাবে দেবেন। এখানে একটু কাগজ দিয়ে এটা কিন্তু টাইট দিয়ে দেবেন। কাগজ দিলে কিন্তু এটা আমাদের টাইট হয়ে যাবে এর সাথে, এই যে রডের সাথে। তো তারপরে আমাদের এখানে এই যে কয়েক প্যাচ সুতো এভাবে আমাদের পেঁচাই নিতে হবে। এই যে পেঁচাই নেওয়ার পরে আমাদের কিন্তু এটা এই যে এই হাতে ধরে এটা এভাবে চেপে দিতে হবে। তো আমাদের এটা সবচেয়ে বেশি ভালো হয় আমরা এটা খুলে তারপরে সুতো পেঁচিয়ে নেবো এভাবে, ঠিক আছে? এটা খুলে আমরা সুতো পেঁচিয়ে নেব, নিয়ে এটা এভাবে কাগজ দিয়ে সুন্দর করে টাইট দিয়ে দেবো।